একবার দেখবে জাহান্নামের আগুন হারাম হয়ে যাবে। এখানে যত মানুষ বসে আছি, নবীর মাহফিলে এসেছি, রসুলের মাহফিলে এসেছি, নবীকে দেখার ইচ্ছা কি আপনাদের আছে? দেখি কার কার আছে, জোরে বলেন ইনশাল্লাহ। একটু জোরে হবে না? এ যুবকেরা, যুবকেরা, এ মায়েরা, বোনেরা, বেটিরা, যদি নবী পাককে দেখতে চান, রসুল পাকের চাঁদ মুখ যদি দেখতে চান, আল্লাহ পাকের কথা একটা শুনতে হবে। আল্লাহ পাক নিজে বলছেন, এ আমার নবীর উম্মাত উম্মাতিরা, এ আমার রসুলের উম্মাত উম্মাতিরা, তোমরা যদি আমার রসুল পাকের চাঁদ মুখ যদি দেখতে চাও, রাত্রিরে শোবার আগে, রাত্রিরে ঘুমাবার আগে একশো বার দরুদ শরীফ পাঠ করে ঘুমাও। যদি একশো বার দরুদ শরীফ পাঠ করে ঘুমাতে পারো, আমি আল্লাহ কথা দিলাম, কথা দিলাম, তোমাদের মৃত্যুর আগে, তোমাদের মরণের আগে আমি আল্লাহ আমার নবীর সঙ্গে তোমাদের দিদার করিয়ে দেবো। জোরে বলুন না সুবহান। এ জোরে হবে না? একশো বার দরুদ শরীফ পড়তে হবে। গাড়ি চালাচ্ছেন দরুদ শরীফ পড়বেন বাবা, দোকানে বসে আছেন দরুদ শরীফ পড়বেন, মাঠে আছেন হাঁটুর নিচেই কাপড় আছে দরুদ শরীফ পড়েন। ও ভাইজানেরা, প্রতিদিন যদি একশো বার করে দরুদ শরীফ পড়তে পারেন, আপনি ইন্তেকাল হয়ে যাবেন, আপনার জানাজা হবে, মাটি মঞ্জিল হবে। আল্লাহ পাকের দুটো ফেরেশতা কবরে আসবে, এসে জিজ্ঞাসা করবে, মান দীনুকা, মান নবিয়ুকা, মান রব্বুকা জিজ্ঞাসা করবে। এমন সময় দেখতে পাবেন আল্লাহ পাক একটা বান্দাকে আপনার মাথার গোড়ায় দাঁড় করিয়েছে। ওই ফেরেশতাদের সওয়ালের জবাব আপনাকে দিতে হচ্ছে না, ওই বান্দাটা দিয়ে দিচ্ছে। ওই সময় আপনি জিজ্ঞাসা করবেন, এ আল্লাহ পাকের ফেরেশতারা, তোমরা যে আমাকে প্রশ্ন করলে, আমার এদের উত্তরটা, আমার উত্তরটা ওই বান্দাটা দিয়ে দিল, ওনাকে তো আমরা চিনি না, চিনি না, চিনি না, চিনি না, ওনার পরিচয় কি, পরিচয় কি? আল্লাহর ফেরেশতারা বলবে, ও কবরবাসী, দুনিয়াতে তুমি জাহান্নামে দরুদ শরীফ পাঠ করেছিলে, সেই আখিরি নবী, দয়ার নবী তোমার মাথার কাছে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমাদের সওয়ালের জবাবগুলো দিয়ে দিয়েছে। এটি জোরে হবে না? ওই জন্য আপনাদের হাত ধরে বলে যাই, মওত কিন্তু খুব তাড়াতাড়ি আছে। ভাববেন না যে আপনি পঁচাত্তর বছর বাঁচবেন, ভাববেন না যে আপনি আশি বছর বাঁচবেন, ভাববেন না আপনি পঁচাশি বছর বাঁচবেন। আপনি যদি মনে করেন আমার শরীরে রোগ এসেছে, আমাকে ওষুধ খেতে হচ্ছে, ওষুধ, যারা যারা ওষুধ খাওয়া শুরু করেছেন মাথায় নিতে হবে, হায়াত কিন্তু আপনার বেশি দিন না।
শুনছেন আমার কথা? যারা যারা ওষুধ খেয়ে শরীরটাকে ভালো রাখার চেষ্টা করছেন, এটা ভেবে রাখবেন হায়াত কিন্তু আপনি আর আর বেশি দিন নয়। কেন আল্লাহ নবী বলছেন, ইমাম মেহেদী আসার আগে আমার উম্মাত উম্মাতিরা কমজোর হয়ে যাবে, জয়ীফ হয়ে যাবে, অল্প বয়সে বুড়ো হবে, অল্প বয়সে রোগগ্রস্ত হবে, অল্প বয়সে দুনিয়া থেকে চলে যাবে। ওই জমানায় আল্লাহ পাক হযরত ইমাম মেহেদীকে দুনিয়ায় পাঠাবেন। কিতাবটার নাম হলো মিশকাত শরীফ, চ্যাপ্টারটার নাম হলো ফিতনা। শুনছেন আমার কথা? নবী বলছেন ইমাম মেহেদী আসবে, ইমাম মেহেদী আসবে, তবে ইমাম মেহেদী আসার আগে তামাম পৃথিবীতে তিন হাজার আল্লাহ গজব পাঠাবে। কত হাজার? এই ইমাম মেহেদী আসবে তো নাকি? আসবে না? আর কারা কারা বলছেন আসবেন না, হাত তুলে দেখান তো দেখি আসবে না। এই যুবকেরা, যুবকেরা, ও ভাইজানেরা, ইমাম মেহেদী আসার আগে মসজিদে আল আকসার উপর অত্যাচার হবে, বাইতুল মুকাদ্দাসের উপর অত্যাচার হবে। ইমাম মেহেদী আসার আগে মসজিদে আল আকসায় জুম্মার নামাজ বন্ধ হয়ে যাবে, জুম্মার নামাজ বন্ধ হয়ে যাবে। হচ্ছে না হয়নি? এই যুবকেরা, যুবকেরা, আজকের ইসরায়েল এগারোটা দেশকে নিয়ে যুদ্ধ শুরু করেছে। ফিলিস্তিনের মসজিদে আল আকসাকে দখল করতে হবে। কটা দেশকে নিয়ে যুদ্ধ করছে? এগারোটা দেশ। ও ভাইজানেরা, হয়তো আপনারা দেখেছেন আজ থেকে কিছুদিন আগে আমি কাসেম সিদ্দিকী কলকাতা টিভিতে দাঁড়িয়ে, এবিপি আনন্দে দাঁড়িয়ে দাঁড়িয়ে বলেছি, এ ইসরাইল, এ ইহুদির বাচ্চা, শুনে রেখে দে, জেনে রেখে দে, ফিলিস্তিন ধ্বংস হবে না, হবে না, হবে না, মসজিদে আল আকসা ধ্বংস হবে না, হবে না। তার একটি মাত্র কারণ, ফিলিস্তিনের মাটিতে হযরতে নূহ নবী শুয়ে আছেন, ফিলিস্তিনের মাটিতে হযরতে মিকাইল নবী শুয়ে আছেন, ফিলিস্তিনের মাটিতে হযরত ইউনূস নবী শুয়ে আছেন, ফিলিস্তিনের মাটিতে হযরত ইয়াকুব নবী শুয়ে আছেন, ফিলিস্তিনের মাটিতে হযরত ইউসুফ নবী শুয়ে আছেন, ফিলিস্তিনের মাটিতে হযরত ইব্রাহিম নবী শুয়ে আছেন, ফিলিস্তিনের মাটিতে হযরত সুলাইমান নবী শুয়ে আছেন। ও ভাইজানেরা, ফিলিস্তিনের মাটিতে হযরত দাউদ নবী শুয়ে আছেন। এ ইসরাইল, শুনে রেখে দে, জেনে রেখে দে, যতদিন পর্যন্ত কিয়ামত না হবে ততদিন পর্যন্ত আল্লাহ পাক ওই জমিনটাকে হেফাজতের সঙ্গে আল্লাহ রাখবেন। জোরে বলুন না সুবহান। নারী তাকবীর।
যে জমিনে দাউদ নবী আছেন সেই জমিনের চিন্তা আমাদের করতে হবে না। যে জমিনে সুলাইমান নবী আল্লাহ পাক যিনাকে তামাম পৃথিবীর বাদশা করেছিলেন, যে সুলাইমান নবী পাখির সঙ্গে কথা বলতেন, যে সুলাইমান নবী মাছের সঙ্গে কথা বলতেন, যে সুলাইমান নবী সমুদ্র পানির সঙ্গে কথা বলতেন, যে সুলাইমান নবী আল্লাহ পাক তাকে এত ক্ষমতা দিয়েছিলেন হাওয়ার সঙ্গে কথা বলতেন। জোরে বলবেন না? আল্লাহ কি পাওয়ার দিয়েছে, আর সেই পাওয়ার শুয়ে আছে কোথায়? ফিলিস্তিনের মাটিতে। এই শুনতে পাচ্ছেন আমার কথা? তাই আপনাদের হাত ধরে বলছি, ইমাম মেহেদী আসবে, তিন হাজার গজব আসবে। আমেরিকা তার গদিতে দাঁড়িয়ে বলেছে, এ ফিলিস্তিন তেরো কো জাহান্নাম বানা দেঙ্গে, ফিলিস্তিন তোদেরকে আমি জাহান্নাম বানিয়ে দেব, তোদের জমিনটাকে আমি জাহান্নাম বানিয়ে দেব, মসজিদে আল আকসাকে জাহান্নাম বানিয়ে দেব। আল্লাহ বলছে তুই বানাবি, দাঁড়া। আমার আল্লাহ পাক এখন আমেরিকাকে জাহান্নাম বানাচ্ছে। এটা জোরে বলবেন না? আল্লাহ এখন আমেরিকাকে জাহান্নাম বানাচ্ছে। ভারতবর্ষের রাজ্য আছে অনেক, বাংলাদেশের রাজ্য আছে আটষট্টিটা জেলা আছে, আর আমেরিকায় রাজ্য আছে সাতটা রাজ্য মিলিয়ে আমেরিকা, সাতটা, এই পাঁচ আর এটা সাতটা রাজ্য মিলিয়ে আমেরিকা মজবুত হয়ে আছে। আর আল্লাহ পাক এখন চারটে রাজ্যকে ধূলিসাৎ করে দিয়েছে, আগুনে পুড়ছে, আগুনে পুড়ছে। এখন চারটে জেলা শেষে পাঁচটা জেলায় আগুন চলছে। চারটে রাজ্য শেষ করে আমার আল্লাহ এখন পাঁচটা রাজ্যই ধরেছে, আগুন জ্বলছে। বলছে হেলিকপ্টারে করে পানি দাও। বাংলাদেশের আমাদের হাসিনা, হাসিনা না হাসিনা, হাসিনা বলছে আমেরিকা যদি বাঁচতে চাও হেলিকপ্টারে করে পানি নিয়ে আগুনে ঢালো। আর ট্রাম্প বলছে হাসিনা আমার বুবু, যত ঢালছি পেট্রোলের মতো আগুন আরো জ্বলছে, আরো জোর হচ্ছে। পাকিস্তানকে বলছে আমাকে একটু বাঁচারে, কিছু গাড়ি ফাড়ি দে যাতে আগুনটা নিভোতে পারি।
সৌদিতে বলছে কিছু গাড়ি ফাড়ি দে, তোকে কত মেয়ে দিয়ে রেখেছি। সৌদির বাদশাকে বলছে তোর কটা মেয়ে দিয়েছি বলতো, মেয়েদের নিয়ে থাকছিস আর আমি পুড়ে মরছি, কিছু গাড়ি ফাড়ি দে। সৌদির বাদশা বলছে, আমেরিকার প্রেসিডেন্ট বলছে কোনো গাড়িতে কাজ হবে না, এই পাকিস্তান থেকে সৌদি থেকে কিছু মুয়াজ্জিন নিয়ে যাও, তারা যদি আশপাশে আজান দেয় ওই আজানের ফজিলতে আল্লাহ হয়তো আগুন নিভিয়ে দিবে। জোরে বলুন না সুবহান। একটু জোরে হবে না? এই আপনি ভিডিও করছেন কেন? কি ব্যাপার বলেন, শেষ করে দেবো ওনাকে? উনি বলছে শেষ করে দেবো, ওই তো উনি বলছে ছবি তুলছি শেষ করে দেবো। কেন নিবে বাবা? এটা তকবীর দেন তো, না রে তাকবীর। এই গ্রামটার নাম ভুলে গেছি, বালকি। বালকি তো একটা বালকি আছে বর্ডারের ধারে, সেদিন গিয়েছিলাম, সেদিন গিয়েছিলাম আমি বালতিতে। হ্যাঁ, এই আজকে যে বালকি গ্রাম, বালকি কোন চোদ্দ পুরুষ নামটা রেখেছিল গ্রামটার নাম? সারা ভারতবর্ষে এত নাম আছে বালকি, তার চোদ্দ পুরুষকে আমার সালাম। কি গো বলছে? হ্যাঁ। তো আজকের এই বালকি গ্রামে আমি কাসেম সিদ্দিকী এসেছি, আমরা সবাই খুশি তো? দেখি কারা কারা অখুশি। একজন, দুজন, তিনজন, চারজন, পাঁচজন, ছজন, সাতজন, আটজন, নজন, দশজন, এগারো জন, বারো, তেরো, পঞ্চাশ ষাট জন হাত তুলে বলো হুজুর আমরা অখুশি। আর কারা কারা খুশি তখন তো খুশি, মাশাআল্লাহ, নারে তাকবীর। আরে মুসলমান বোঝে না সোজে না, শুধু হাত তুলে ফেলে। বলে ছুটছিস কেন? বলে হুজুর ও ছুটছে। ও ছুটছে মানে ও ছুটছে, ইও জানে না কেন, ও জানে না কেন। মুসলমান ছুটে ছুটে গেল। এই আপনারা হাজাম বোঝেন? হাজাম কিন্তু আপনাদের হয়নি নাকি? একটু হ্যাঁ হু বলো। হেলা কথা বলতে চাইনি, কি জ্বালাই। এই হাজাম বোঝেনি? বোঝে বলছে। এই হাজাম যখন আপনাদের গ্রামে ঢোকে, দুপুর বেলা ঢোকে না বৈকালে ঢোকে? বৈকালে না দুপুরে ঢোকে? রাত্রিরে ঢোকে? যে কোনো টাইমে এটা ঢোকে। আর যখন বলুন বলুন তো বাপ, যখন হাজাম গ্রামের রাস্তা ধরে, ডান হাতে একটা ব্যাগ থাকে না থাকে না? যখন গ্রামের রাস্তা ধরে, যেসব বাচ্চাদের হয়ে গেছে ওরা ওই ব্যাগ দেখে চিনতে পারে শালা মাল আবার ঢুকেছে।
মাঠ টাং ছুট, ওরে আল্লাহ রে বাঁচা রে, আব্বা রে কোথায় গেলি রে, শালা আবার কাটবে নাকি রে, ও আল্লাহ কি জ্বলা জ্বলছে, লুঙ্গি চুলে ছুটছে। আর যাদের হয়নি ও শালারা প্যান্ট খুলে ছুটছে, আল্লাহ রে বাঁচা রে, মারে কাটবে নাকি রে। মাঠে নিয়ে পড়েছে, মাঠের উপর দিয়ে ছুট। মাঠ একটা বুড়ি বলছে, বুড়ি এ ছেলে তোরা প্যান্ট খুলে ছুটছিস কেন? বলছে বুড়ি সরে যাও, হাজাম এসছে। হাজাম, বুড়িও ছুট। বুঝেছেন? এখানে কারেন্টের অফিস আছে। আমার উদাহরণগুলো বুঝতে হবে, হাসলে হবে। আজকে এতদিন মোবাইলে দেখেছে, একটু কাছাকাছি দেখা হচ্ছে, একটু শুনতে তো হবে। এখানে হসপিটাল আছে, হসপিটাল, হসপিটালে যান, সুপারভাইজারকে বলছে গোটা। এখানকার স্কুলে হেডমাস্টারকে বলছে গোটা। এখানকার থানার বড় বাবুকে বলছে গোটা, মেজ বাবুকে বলছে গোটা, ছোট বাবুকে বলছে গোটা, এখানকার সিআই বলছে গোটা, এখানকার বিডিও বলছে গোটা, এখানকার এসডিপিও বলছে গোটা, এখানকার ডিএম ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট বলছে গোটা, এখানকার এসপি বলছে গোটা। আর মারামারি জায়গায় কাটা। এত উঁচু উঁচু চেয়ার, লম্বা লম্বা চেয়ার, দামি দামি চেয়ার ও শালাদেরকে দিয়ে রেখেছে। আর মুসলমানকে চেয়ার দিয়েছে মারামারি চেয়ার। তোরা মারামারি করবি আর গুতোগুতি করবি। আমার কথা কিছু বুঝতে পারছেন? স্কুলে হেডমাস্টার মুসলমান নাই কেন? এই মুসলমান তো মারামারি করবে, এরা কাটাকাটি করবে, এরা বোম ছুড়বে, এরা চাকরি করবে। যতই শিক্ষিত হোক, মোহাম্মদ দেখবি সরিয়ে দে। আমার কথা কিছু বুঝতে পারছেন? আর কিছু মুনাফেক আছে, মুনাফেক ওই চায়ের দোকানে বসে বলছে চাকরি পাই, মুসলমান পড়ে না, ওরা শুধু হই হই করে, চাকরি পায়। তার মানে মুনাফেক, বুঝতে পারছেন না? মুনাফেক। এই মুনাফেকদের কাছ থেকে দূরে থাকতে হবে, ওদেরকে সালাম দেওয়া যাবে না। যদি আপনি বুঝতে পারেন এটা মুনাফেক, এর কথা ওর কথা লাগান ভাগান করে, কূটনীতি করে, ওকে সালাম দিবেন না, ওর কাছ থেকে দূরে থাকবে, আপনাকেও ফাঁসাবে। আমার কথা কিছু বুঝতে পারছেন? নবী বলছেন ইমাম মেহেদী আসবে, আসার আগে তিন হাজার গজব আসবে। সবে তো একটা গজব এসেছে, একটা গজব এসেছে, তোমার বাজার বন্ধ করে দিয়েছিল, দোকান বন্ধ করেছিল, মসজিদের দরজা বন্ধ করেছিল, হ্যাঁ, জাঙ্গিয়া কেটে মুখে লাগিয়ে ঘুরছে, স্যানিটাইজার পকেটে, মদ পকেটে লেগে ঘুরছে, মদ মদ পকেটে নিয়ে হাতে মাখছে, বলছে ওই করোনা এসেছে, করোনা।
গোবর মেখে বসে আছে, গরুর পিছনে গিয়ে বলছে একটু পেশাব কর, একটু ঢাল, আমি গ্লাসলে দাঁড়িয়ে আছি, গট গট করে খেয়ে নিচ্ছে, শালা বাঁচতে হবে যেন করোনা না হয়। ডানকুনি হাউজিং মোড়ে, আমার বাড়ি থেকে এগারো কিলোমিটার দূর ডানকুনি, একটা বুড়ো মাথায় টুপি দিয়ে হাউজিং মোড়ে মেন রোডের ওপরে একটা দোকান করেছে, কঠিন লকডাউন, সতেরোটা বোতল নিয়ে বসে আছে। পুলিশ জিজ্ঞাসা করছে এই বোতলে কি আছে? বলছে এটা এড়ে গরুর পিসাব, এটা গাই গরুর পিসাব, এটা হেলে গরুর পিসাব, এটা বাছুরের পিসাব, এটা জার্সি গরুর পিসাব। যারা খাবে আমি ফ্রিতে খাওয়াবো। চলে এসো। কথা বলে না, চুপ করে আছে। আমাদের ডানকুনিতে আমি নিজে আমার মোবাইলে দেখেন ছবি আছে এখন, এই আপনারা দেখেন, এই ফোনে দেখেছে, বলছে কি ইউটিভিতে চলছে, টেপেন না মোবাইলে টেপেন যে গরুর পিসাব বিক্রি হচ্ছে ডানকুনি, এক্ষুনি বেরিয়ে পড়বে। শুনতে পাচ্ছেন? কি খাওয়া খাচ্ছে রে বাপ, বলছে বাঁচতে হবে, বলছে বাঁচতে হবে। আর আল্লাহ বলছে বাঁচাবো তো আমি, তোকে পেশাব বাঁচাবে, স্যানিটাইজার বাঁচাবে, কোভিড ভ্যাকসিন তোকে বাঁচাবে। তোরা মুখ দিয়ে বল, তোরা মুখ দিয়ে বল আমি আল্লাহ তোদেরকে বাঁচাবো। শুধু মুখ দিয়ে বলবি তাওয়াক্কালতু আলাল্লাহ, শুধু মুখ দিয়ে বলবি তাওয়াক্কালতু আলাল্লাহ, আমি তোর হেফাজতের দায়িত্বটা নিয়ে নেব। আর এখন আমাদের হেফাজতের দায়িত্বটা নিয়েছে কোভিড ভ্যাকসিন। এই বুড়োগুলো বাঁচার জন্য লুঙ্গি তুলে হসপিটালে দাঁড়িয়ে আছে, দিয়ে বাবা ভরে দে, শালা আমি বাঁচবো, লুঙ্গি তুলে ভরে আছে। আর যারা যারা কোভিড ভ্যাকসিন নিয়েছো মনে রাখবে, আমি কাসেম সিদ্দিকী বলে যাচ্ছি, ঘরে ডেট দিয়ে লিখে রাখবে, আগামী দু হাজার বত্রিশ পর্যন্ত তোমরা বাঁচবে। এই বত্রিশের ভেতরে টপকে যাবে। যারা যারা নিয়েছেন দু হাজার বত্রিশ মাথায় রাখবেন। ওই জন্য বাপ আর হয়তো সাত বছর বাঁচবে, একটু ভালো মন্দ খেয়ে নাও, কেন ঢেলে বসে আছে শরীরে। আবার বলছে একটা নিলে হবে না, তিন তিনটে নে। একটু বুঝে সুঝে চলো বাপ। আমাদের ভেতর থেকে ইন্নাহুম ইয়াকিদুনা কাইদাও ওয়া আকিদু কাইদা ফামাহিলিল কাফিরিনা আমহিলহুম রুয়াইদা, এই কোরআন পাকের আয়াত আমাদের ভেতর থেকে সরে গেছে, আমাদের ভেতর থেকে সরে গেছে কি ইহুব্বুনাহুম কাহুব্বিল্লাহ ওয়াল্লাযিনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ। এই কোরআন পাকের আয়াত আমরা ভুলে গেছি, আমাদের ভেতর থেকে উঠে গেছে কি বিসমিল্লাহে মাজরিহা ওয়া মুরসাহা ইন্না রাব্বি লা গাফুরুর রহিম, এগুলো বলা আমরা ভুলে গেছি।
যারা যারা নিয়েছেন জিজ্ঞাসা করেন, শরীর দুলছে, মাথা ঝিনঝিন করছে, শরীরে যেন কোনো বল নেই, কোথায় কোলেস্ট্রল হয়ে গেল, কোথায় সুগার হয়ে যাচ্ছে, কোথায় ইউরিক অ্যাসিড, কোথায় কোলেস্ট্রল, বুকের যন্ত্রণা হচ্ছে, বাইপাস করতে হবে, কাজে আর মন নেই, উঠতে ভালো লাগছে না, মাঠে ঘাটে গেলে যেন জান ধরপড় করছে, কি করে রোজা রাখবো, এক মাস রোজা, জান যেন ধরপড় ধরপড় করছে। এ তো হবে। শুনতে পাচ্ছেন না? আর ডাক্তাররা বলছে যারা যারা কোভিড ভ্যাকসিন নিয়েছে দু হাজার চল্লিশ পর্যন্ত এদের হায়াত, ডাক্তাররা বলছে দু হাজার চল্লিশ পর্যন্ত এদের হায়াত। এই চল্লিশের ভেতরে যারা যারা কোভিড ভ্যাকসিন নিয়েছে একশোর মধ্যে নব্বই জনের ক্যান্সার হবে। ক্যান্সার হওয়ার কারণ হলো একটা হলো ফাইভ জি আর দ্বিতীয় হলো মোবাইল। আর কথা কিছু বুঝতে পারছেন? গল্প করতে আসিনি। এই কথাগুলো নেট খুলে দেখে নেবেন যে কাসেম সিদ্দিকী বললো, একটু গুগল খুলে দেখি, গুগল সার্চ করি, গুগল কি বলছে, পৃথিবীর বৈজ্ঞানিকরা কি বলছে, একটু গুগলে সার্চ করে দেখি, দেখে নেবেন কথাটা, মিলিয়ে নেবেন যে হ্যাঁ কাসেম সিদ্দিকী পীরের বা পীরের বাচ্চা বলে গেল। কেন? আমাদের ভেতর থেকে এহব্বু নাহম কাহবিল্লাহ নেই, আমাদের ভেতর থেকে বিসমিল্লাহে সাফি, বিসমিল্লাহে কাফি, বিসমিল্লাহে মাফি সব উঠে গেছে। হ্যাঁ, আমাদের বাচ্চারা ওষুধ খাচ্ছে, একবারও মুখ দিয়ে বলিনি যে বাবা দাঁড়া ওষুধটা খাবি, মুখ দিয়ে বল বিসমিল্লাহে সাফি, বিসমিল্লাহে কাফি, বিসমিল্লাহে মাফি, বিসমিল্লাহে মাজরিহা ওয়া মুরসাহা, সব ভুলে গেছি। আমার কথা কিছু বুঝতে পারছেন? আমাদের শিখাচ্ছে না, আমরা পয়জন খাচ্ছি, আলুতে সার মেরে সার মেরে, ফুলকপিতে সার মেরে সার মেরে আমরা খাচ্ছি, আর শরীরে যে বিষাক্ত ঢুকে যাচ্ছে, এই পয়জনটাকে নষ্ট করবে কে? আমার আল্লাহ। আল্লাহ পাক কোরআন পাকে বলেছে, তো শরীরে পয়জন যাচ্ছে, আমি আল্লাহ পাক করে দেবো, বিষটাকে পানি করব। তোর একবার মুখ দে বল বিসমিল্লাহে মাজরেহা ওয়া মুরসাহা ইন্না রব্বি লা গাফুরুর রহিম। এই দোয়াটা পড়ে তোরা খা। সব উঠে গেছে। এখন আমাদের বাচ্চারা দুনিয়ায় আসছে, বউ মায়ের পেটে বাচ্চা আছে, দুনিয়ায় আসছে, ছেলের বিবির পেটে বাচ্চা আছে, দুনিয়ায় আসবে, দাদু এই রকম বড় একটা প্যাকেট নিয়ে এসছে, বউ মায়ের হাতে বলছে বাবা আমি প্যাম্পাস নিয়ে এসেছি। কি কথা বলছেন না কেন? প্যাম্পাস নিয়ে এসেছে, শ্বশুর বৌমায়ের হাতে তুলে দিচ্ছে, মা ক্যাঁতায় শোয়াবেন। আর ইমাম গাজ্জালি বলছেন, ইমাম বড় ইমাম একটা ইমাম গাজ্জালি হুজুর বলছেন, ইমাম শাফি বলছেন, খাজা গরিবে নওয়াজ বলছেন, বসিরহাট আল্লামা হুজুর বলছেন, কোন বাচ্চা যদি ক্যাঁতায় শোয়, সে যদি রাত্রিরে তিনবার পেশাব করে, মায়ের চাতন হবে, বাচ্চার প্রতি মহব্বত বাড়বে। শুনতে পাচ্ছেন? যে আমার বেটা ঘুমোচ্ছে না, আমি ঘুমিয়ে পড়বো না, আমার ক্যাঁতাটাকে আগে সরাই, বাচ্চার পাচা থেকে ক্যাঁতাটা সরিয়ে দিই। আমার বাচ্চা যদি ঘুমোয় তবে তো আমি ঘুমোতে পারবো। বাচ্চা পা লগড়াচ্ছে, ঘুমোইনি, ক্যাঁতা পাল্টাচ্ছে মা দিনে রাত্রিরে পাঁচবার উঠে ক্যাঁতা পাল্টাচ্ছে। খাজা গরিবে নওয়াজ বলছে, বসিরহাট আল্লামা হুজুর বলছে, এই যে ক্যাঁতা পাল্টাচ্ছে, ছেলের প্রতি মায়ের একটা ময়া আসছে, আবার ছেলে আবার মায়ের প্রতি ময়া করছে। রাগ করছেন নাকি আমার কথা? আমি এসেছি, বিদায় নেব, চলে যাব। আমাকে বারবার বলেছে, ভাইজান আপনার দশটায় টাইম আছে, আপনি সাড়ে আটটায় চলে আসেন, আপনাকে নটায় তোলা হবে। আমি বললাম, বাবু আমার খাতায় তো লেখা আছে দশটা বারোটা, না আমার দেশের লোক অতক্ষণ থাকবে না, আপনি নটায় উঠে এগারোটায় শেষ করবেন। আমি বললাম, বাপ আজকে জুম্মার দিন, কি করে তাড়াহুড়ো করে যাই, বড় গাড়ি নিয়ে আসিনি, বুলু বাত্তি গাড়ি আনিনি, একটা ছোট গাড়ি নিয়ে তাড়াতাড়ি করে হুড়মুড় করে এসেছি। আর হুড়মুড় করে এসে যখন বসেছি, আমাকে বলছে, হুজুর আপনাকে দশটাই তোলা হবে। তার মানে কি কমিটি এখন সব ছুবক, কমিটি এখন সব ছোকরা, আইবুড়ো ছেলে কমিটি, এখন ওরা যা বলবে তাই শুনতে হবে। আর এই মুরব্বীরা বুড়োরা সব রিজেক্ট মাল, এই রিজেক্টদেরকে রাখা হবে না। আমার কথা কিছু বুঝতে পারছি? কি বলছেন? এ কি বলছেন আমাকে বলেন না, শেষ করে দেবো। এটা তকবীর দান তো না রে তাকবীর। কিছু কিছু মুসলমান না খুব হট টেম্পার, আবার কিছু কিছু বুড়ো বিরাট হট টেম্পার, এত হট টেম্পার, একটা যদি আই বুড়ো মেয়ে যায় ও চায়ের দোকান থেকে মালটা দিচ্ছে দেখ, শালা যদি আগে পেতুম না সাইজ করে ফেলতুম। কিছু কিছু বুড়োদের খুব ঝোঁক খারাপ, ওই জন্য আল্লাহ বলছেন একটা বুড়ো জান্নাতে যাবে না, জান্নাতে যাবে সব যুবক।
সব যুবক। এই কথা বলছেন না কেন? জান্নাতে যখন ঢুকবে গেটের কাছে সত্তরটা হুর দাঁড়িয়ে থাকবে, সত্তরটা হুর। কটা হুর? সত্তরটা করে বউ দাঁড়াবে। শুধু জান্নাতে ঢুকবে, সত্তরটা বউ এসে হাত ধরবে, তুমি বলবে চ লিয়ে চ, এবারে সাইজ করবো। আচ্ছা বলুন তো, এই বুড়োগুলো যদি জান্নাতে যায় আর সত্তরটা করে যদি হুর পাই, বউ পাই, এটা কি করবে? তো মাথা চুলকাবে। হ্যাঁ বুঝেছেন, মাথা চুলকাবে। আল্লাহ এই বুড়ো বয়সে কি করবো রে সত্তরটা বউ। ভাব, এই বুড়োরা, এই মুরব্বীরা জান্নাতে ঢোকাবার আগে আল্লাহ পাক সব যুবক করে দিবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। একটু জোরে হবে না? সব যুবক, সব বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশের ভেতরে হবে। আমার কথা কিছু বুঝতে পারছেন তো বাবাজি? যাই হোক, দশটায় আমাকে তুলেছে, আমাকে বলেছে হুজুর সাড়ে এগারোটার মধ্যে শেষ করে দিবেন। আর যে জলসায় এখন তো সব নিয়ম উল্টো পাল্টা হয়ে গেছে। বসিরহাটে আল্লামা হুজুরের কিতাবের মধ্যে পাওয়া গেছে, হুজুর বলছেন ইমাম মেহেদী আসার আগে মুসলমানদের গ্রামে ফজরের আজানের আগে গরু জবাই হবে। তাই হচ্ছে, হচ্ছে না? আর বসিরহাটে আল্লামা হুজুর বলছেন যে ফজরের আজান আগে গরুটাকে শোনাও, তারপরে বিসমিল্লাহ আল্লাহু আকবার করো, সেই গ্রামে রহমত আসবে, সেই গোশে বরকত আসবে, সেই গোশে শেফা আসবে। এখন তো উঠে গেছে। এই বুঝেছেন নি? আমরা যে বাড়িতে যে বাজার থেকে মুরগি কিনে আনছি, মুরগির গোস্ত, মুরগিওয়ালাকে দেখি না, শুধু গোস্ত দেখি কেমন আছে, মুরগিটা কেমন। মুরগিওয়ালা তার মুখে দাড়ি নেই, মাথায় টুপি নেই, জিন্স প্যান্ট পরে গেঞ্জি পরে জবা করছে। বাবা দোয়াটা বল, বলছি ইমামের কাছ থেকে জেনে নেবে। কি বলছি? ইমামের কাছ থেকে জেনে নেবে। ব্যাস সেই গোস্ত আমার জামাইটাকে খাওয়াচ্ছি, বাবা খাও, গপ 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 করে খেয়ে নিচ্ছে। আর মেয়ের পেটে বাচ্চা আসছে, ওই বাচ্চা যখন দুনিয়ায় আসবে হারামি বাচ্চা। কেন ওকে হারাম খাইয়েছো? রক্ত হয়েছে, মেলামেশা করে আল্লাহ বাচ্চা দিয়েছে, হারাম রক্ত থেকে বাচ্চা। ওই জন্য বসিরহাটে আল্লামা হুজুর বলেছে, মুরগি খরিদ করনে সে পহলে মুরগি ওয়ালা কো দেখো। শুনতে পাচ্ছেন? হুজুর বাজে কথা বলে গেছে? এই কথা বলছেন না কেন? এখন দেখছেন না আমাদের ইমান কত মজবুত হয়েছে, আমাদের ইমান কত মজবুত হয়ে গেছে। আসুন পরিবর্তন হন। জলসা দিচ্ছে, জলসা হচ্ছে, জলসা বসে আটে আল্লামা হুজুরের দরবারে যান, খাজা গরিবে নওয়াজের দরবারে যান, বসিরহাটে হুজুরের দরবারে যান, ফুরফুরা শরীফে যান, যে ওলিদের দরবারে যান, জলসা শেষ হয়ে গেল, আখিরি দোয়া হয়ে গেল, সবাইকে বসে দিল। ইমাম সাহেব এসে বলছে, বাবা কেউ চলে যাবেন না, মোনাজাত হয়ে গেছে, আখিরি দোয়া হয়ে গেছে, একটু তাবারক খেয়ে যাবে। বলে না ফুরফুরা শরীফে যান, বলে না বাবা দোয়া হয়ে গেছে, একটু আখিরি দোয়া হয়ে গেছে, একটু তাবারক খেয়ে যাবে। তা আজকের যে জলসাই, আজকে যে খাওয়াচ্ছে, মোনাজাত হলো নি, আখিরি দোয়া হলো নি, সাড়ে এগারোটার মধ্যে জলসা শেষ হবে, সহ্য হলো নি, লোকগুলোকে খাইয়ে দিল, লোকগুলো খেয়ে লুঙ্গিতে হাত মুছে প্যান্টে হাত ঘষে চলে গেল। এটা কিন্তু তাবারক নয়, একটা খাওয়া দাওয়া হলো। আর যদি বলে না ওখানে তাবারক খাওয়ানো হচ্ছে, তাকে জুতো খুলে মারা দরকার আছে, যে ওটা তাবারক নয়, ওটা খাওয়া হচ্ছে, যেমন রোজের খাচ্ছে তেমন খাচ্ছে। আর যদি বলেন তাবারুক, তাহলে আখিরি দোয়ার ইন্তেজার করতে হবে, এখানে ফেরেশতারা আছে। এখন যুবকদের হাতে কারবার, যে যুবকরা সদস্য তাকে জিজ্ঞাসা করেন, বাবা জলসা দিচ্ছিস, আসরের নামাজ করি কাত? বলছে ষোলো রিকাত। আজকে জিজ্ঞাসা করিস একজনকে, ভাত খাচ্ছিলাম, বাবা তুমি সদস্য? বলছে হ্যাঁ। আসরের নামাজ করি কাত? বলছে বলছে আঠারো রিকাত। শালা কি ছেলে রে, হ্যাঁ বুঝতে পারছেন? আজকে যত সদস্য আছে তাদের মাথায় টুপি নেই, যাদের মাথায় টুপি নেই তারা জলসার মজেজা বুঝবে কি করে? তারাই দোকান বসাবে, তারাই মেয়েদেরকে নিয়ে ঘোরাবে, তারাই আবার মোনাজাতের আগে খাইয়ে দিবে। কেন? তারা তো কিছু বোঝেনি, তারা জলসাই শোনেনি, এই মাহফিলে বসে নি, নামাজ কি জিনিস, রোজা কি জিনিস, আলেমদের সম্মানটা কি জিনিস তারা জানলো।